প্রিয় দর্শক, আজকের আলোচনাটি একটু ভিন্ন, একটু স্পর্শকাতর, কিন্তু অনেক বাস্তব। আমাদের সমাজে বিবাহিত মহিলাদের নিয়ে নানা ধরনের কল্পনা, গল্প আর রটনা ঘুরে বেড়ায়। তবে বাস্তবতা অনেক গভীর। অনেক সময় এমন হয়, একজন বিবাহিত মহিলা নিজেকে দাম্পত্যের গণ্ডিতে আবদ্ধ মনে করেন না, বরং তিনি নিজের হৃদয়ের টান, আবেগ আর অনুরাগে নতুন কারো প্রতি দুর্বল হয়ে পড়েন। কখনো সেটা চুপি চুপি, কখনো সেটা প্রকাশ্যে। কিন্তু একটা ব্যাপার পরিষ্কার, যখন একজন বিবাহিত মহিলা কাউকে পাওয়ার জন্য পাগল হয়ে পড়ে, তখন তা তার আচরণে, চোখে, ব্যবহারেই ধরা পড়ে। আপনি যদি সেই ইশারাগুলো বুঝে ফেলতে পারেন, তাহলে নিশ্চিত হতে পারবেন সে শুধু আপনাকেই চায়। আজকে আমরা এমন চারটি স্পষ্ট ও বাস্তব ইশারার কথা বলবো, যা একজন বিবাহিত মহিলা দেখালে বুঝবেন সে আপনাকে পাওয়ার জন্য পাগল। চলুন তাহলে শুরু করি আজকের প্রথম ইশারার ব্যাখ্যায়। ১. বারবার অকারণ খোঁজ নেওয়া এবং উপস্থিত থাকার অজুহাত খোঁজা। যখন একজন বিবাহিত মহিলা কাউকে মন থেকে চায়, তখন সে নিজেকে বারবার সেই মানুষটার আশেপাশে রাখতে চায়। এটা কেবল ভালো লাগা নয়, এটা এক ধরনের গভীর আকর্ষণ, যা তাকে বাধ্য করে সেই মানুষটার খবর রাখতে, যোগাযোগ রাখতে, এমনকি তার প্রতিদিনের সময়ের একটা অংশ তার জন্য বরাদ্দ রাখতে। প্রথমে ছোট ছোট অজুহাত তৈরি হয়। আপনার ফোন নম্বরটা দিতে পারেন, আপনার কাছ থেকে একটা বই নিয়েছিলাম, ফিরিয়ে দিতে হবে। আপনার কাছেই মনে হয় এই বিষয়ে সঠিক উত্তর পাওয়া যাবে, এমন সব কথার মাধ্যমে এক প্রকার ছুতো তৈরি করা হয়। এটা সরাসরি ভালোবাসা নয়, বরং একটি সূক্ষ্ম খোঁজ নেওয়ার উপায়। তিনি চাচ্ছেন আপনাকে জানতে, আপনাকে অনুভব করতে এবং আপনাকে একদম কাছ থেকে বুঝতে। প্রতিবার অজুহাতের আড়ালে থাকে একটা কথাই, আমি তোমার সঙ্গে আরও একটু সময় কাটাতে চাই। এরপর শুরু হয় নিয়মিত যোগাযোগ। হঠাৎ মেসেজ পাঠানো, আপনি কেমন আছেন, আজ সারাদিন কিছু ভালো লাগছে না, আপনাকে মনে পড়ছে, এমন বাক্যগুলো ধীরে ধীরে আবেগের জাল তৈরি করে। একজন বিবাহিত মহিলা যদি বারবার এসব কথা বলেন, তাহলে আপনি বুঝে নিতে পারেন যে তিনি কেবল বন্ধুত্বের সীমা ছাড়িয়ে গেছেন। একজন মানুষ যখন বারবার অকারণে কাউকে খুঁজে নেয়, তার মানে সে ওই মানুষটার উপস্থিতি ছাড়া নিজেকে অসম্পূর্ণ ভাবে। এখানে আরও লক্ষণীয় বিষয় হল, তিনি যদি তার নিজের দাম্পত্য জীবনের কথা আপনাকে বলতে শুরু করেন, সেটা ভালো বা খারাপ, তাহলে বিষয়টি আরও জটিল হয়ে যায়। সে নিজের স্বামীর সঙ্গে তুলনা করে আপনাকে বোঝার চেষ্টা করে। কখনো সে বলবে, আপনার মতো বুঝদার মানুষ আমি জীবনে পাইনি, আপনার সঙ্গে কথা বললে মনে হয় কেউ সত্যিই আমাকে বোঝে। এই কথাগুলোর আড়ালে থাকে এক গভীর আকর্ষণ, এক চাপা অভাব, যে অভাব সে তার দাম্পত্য জীবনে পূরণ করতে পারেনি। অন্যদিকে দেখা যায় অনেক সময় তিনি আপনাকে তার জীবনের ছোটখাটো বিষয়ে জড়িয়ে ফেলেন। আমি আজ নতুন একটা ড্রেস কিনেছি, আপনাকে কেমন লাগবে? আজকে চুলটা একটু অন্যভাবে বাঁধলাম, ভালো লাগছে? এসব কথার মানে হচ্ছে তিনি চান আপনি তাকে লক্ষ্য করুন, আপনি তাকে অনুভব করুন, আপনি তাকে গুরুত্ব দিন।
আরেকটি লক্ষণ হল, হঠাৎ করেই আপনি যেখানেই থাকুন তিনি সেখানে হাজির। আপনি অফিসে, তিনি হঠাৎ চা নিয়ে চলে এলেন। আপনি কারো বাসায় গেছেন, তিনিও কোনো ছুতোয় হাজির। এমনকি আপনি যদি কোথাও বেড়াতে যান, তিনিও পরিবার বা স্বজনদের নিয়ে সেদিকে ঘুরতে চলে যান। এসব আচরণের অর্থ খুব পরিষ্কার, সে আপনাকে পাওয়ার জন্য নিজের অবস্থানকে আপনার আশেপাশে নিয়ে এসেছে। প্রকৃত ভালোবাসা কখনো সরাসরি চিৎকার করে না, বরং তার ভাষা হয় স্পর্শকাতর, ধীর এবং গভীর। একজন বিবাহিত মহিলা যখন আপনাকে প্রতিনিয়ত খোঁজেন, আপনার সান্নিধ্য চায় এবং আপনাকে তার কথার বা জীবনের কেন্দ্রে রাখতে চান, তখন বুঝে নিতে হবে যে তিনি কেবল আপনাকে চাচ্ছেন না, বরং আপনাকে পাওয়ার জন্য পাগল হয়ে পড়েছেন। এখানে একটি বাস্তব গল্প বলা যাক। তানিয়া একজন বিবাহিত মহিলা। তার সংসার আছে, সন্তান আছে, তবে তার স্বামী প্রায়ই বাইরে থাকে, কাজ নিয়ে ব্যস্ত। অফিসে এক সহকর্মীর সঙ্গে তার প্রথমে বন্ধুত্ব, পরে আলাপ, আর তারপর প্রতিদিনকার খোঁজ নেওয়া শুরু হয়। প্রথমে সে বলত, আজ শরীরটা ভালো লাগছে না। পরে বলত, আপনার সঙ্গে কথা বললেই মনটা ভালো হয়ে যায়। তারপর একদিন সরাসরি স্বীকার করল, আমি জানি এটা ঠিক না, কিন্তু আমি সারাদিন আপনার কথাই ভাবি। এখানে তার ইশারাগুলো একদম স্পষ্ট, বারবার খোঁজ নেওয়া, উপস্থিত থাকার চেষ্টা, অকারণে কথা বলা, সবই ছিল এক গভীর আকর্ষণের ইঙ্গিত। তাই যদি আপনি দেখেন একজন বিবাহিত মহিলা অকারণে আপনার আশেপাশে ঘোরাফেরা করছেন, আপনাকে নিয়মিত মেসেজ করছেন, আপনার সঙ্গে দেখা করার অজুহাত খুঁজছেন, তাহলে আপনি বুঝে নেবেন তিনি আপনাকে পাওয়ার জন্য পাগল হয়ে পড়েছেন। এটা কোনো সাধারণ খেয়াল না, এটা এক গভীর অনুভব যা তাকে নিয়ন্ত্রণ করছে এবং তাকে আপনার দিকে টেনে নিয়ে আসছে। এই ধরনের পরিস্থিতিতে আপনি যদি বিষয়টা বুঝতে পারেন, তাহলে আপনি সিদ্ধান্ত নিতে পারবেন আপনি তাকে কিভাবে সামলাবেন। কারণ সম্পর্কের প্রতি দায়িত্বশীল হওয়া যেমন জরুরি, তেমনি একজন মানুষের আবেগ বোঝার চেষ্টাও গুরুত্বপূর্ণ। ২. আপনার ব্যক্তিগত বিষয়ে অতিরিক্ত আগ্রহ দেখানো। যখন একজন বিবাহিত মহিলা কোনো পুরুষকে মন থেকে ভালোবেসে ফেলে বা তাকে পাওয়ার ইচ্ছা পোষণ করে, তখন সে শুধু সামান্য কথোপকথনেই সীমাবদ্ধ থাকে না, সে ধীরে ধীরে ওই পুরুষের জীবনে গভীরভাবে ঢুকে পড়ার চেষ্টা করে। আর তার সবচেয়ে বড় প্রমাণ হচ্ছে আপনার ব্যক্তিগত বিষয়ে অতি আগ্রহ। শুরুতে হয়তো জিজ্ঞেস করবে, আপনি আজকে কেমন আছেন, রাতে ঠিকমতো ঘুম হয়েছে তো, আপনার খাওয়া ঠিকভাবে হচ্ছে তো। এইসব কথাগুলো খুব সাধারণ মনে হলেও এগুলো নিয়মিত হতে থাকলে বুঝতে হবে এটা কেবল সৌজন্য নয়, বরং তার মনের গভীর টানের ইঙ্গিত। একজন বিবাহিত মহিলা যখন আপনার পরিবার, আপনার অভ্যাস, আপনার শখ, এমনকি আপনার অতীত সম্পর্ক নিয়েও আগ্রহ দেখাতে শুরু করেন, তখন আপনি বুঝে নিতে পারেন সে আপনাকে চায় এবং তার মধ্যে ঈর্ষার বীজ জন্ম নিচ্ছে। যেমন, আপনি আগে কাউকে ভালোবেসেছেন, আপনার স্ত্রী নেই কেন, আপনার জীবনে কি কেউ আছে?
এমন প্রশ্নগুলো আসলে সরাসরি জানার জন্য নয়, বরং নিশ্চিত হবার জন্য যে আপনি এখনও অবৈধভাবে ভালোবাসার জন্য উপলব্ধ কিনা। তার এই আগ্রহ অনেক সময় এতটাই গভীর হয়ে যায় যে আপনি কখন কি করছেন, কার সঙ্গে কোথায় যাচ্ছেন, সোশ্যাল মিডিয়ায় কাকে লাইক দিচ্ছেন, সেটাও সে খেয়াল করে। সে হয়তো বলবে, কালকে আপনার প্রোফাইলে একটা নতুন ছবি দেখলাম, খুব সুন্দর লাগছে, অথচ আপনি তাকে কিছু বলেননি। মানে সে নিজেই আপনাকে পর্যবেক্ষণ করছে। এর পাশাপাশি যদি দেখেন সে আপনার ভবিষ্যৎ নিয়েও চিন্তা করে, যেমন আপনার ক্যারিয়ারে আরও উন্নতি হওয়া উচিত, আপনার মতো মানুষের একজন ভালো জীবনসঙ্গী প্রয়োজন, আপনি অনেক একা, আপনাকে কেউ বোঝে না, তখন আপনি নিশ্চিত হবেন সে শুধু বন্ধুত্বের পর্যায়ে নেই, সে আপনাকে পাওয়ার জন্য অস্থির। এই পর্যায়ে এসে সেই মহিলা তার নিজের সীমারেখা অতিক্রম করতে শুরু করে। সে হয়তো আপনাকে তার ব্যক্তিগত বিষয় বলবে যাতে আপনি তার জীবনের সঙ্গে যুক্ত হন, যেমন আমার স্বামী আমাকে বোঝে না, আমার সংসারে ভালোবাসা নেই, কিংবা আমার সব কিছু থাকলেও মনটা খালি খালি লাগে। এসব কথার মধ্যে যে আকুলতা লুকিয়ে থাকে তা হচ্ছে সে আপনাকে চায়। এখানে লক্ষণীয় বিষয় হল তার আগ্রহ শুধু কথায় নয়, কাজে। আপনি অসুস্থ হলে সে হয়তো ওষুধ নিয়ে হাজির হবে, আপনি অফিসে দেরি করলে খোঁজ নেবে, আপনি মন খারাপ করে থাকলে সান্ত্বনা দেবে। এমনকি যদি সে নিজে কোনো ঝামেলায় পড়ে তখনও আপনি ছাড়া আর কাউকে বলতে চাইবে না। এই পর্যায়ে তার মানসিক নির্ভরতা আপনার ওপর তৈরি হয়ে যায়। একজন বিবাহিত মহিলা যখন এভাবে আপনার জীবনের ছোট থেকে বড় বিষয়ে আগ্রহ দেখাতে শুরু করে, তখন সেটা নিছক কৌতূহল নয়, এটা এক ধরনের মমতা, গভীর টান এবং আপনাকে তার জীবনের কেন্দ্রে আনার চেষ্টা। ৩. আপনার প্রতি শরীরী ভাষায় দুর্বলতা প্রকাশ। ভালোবাসা কিংবা আকর্ষণ শব্দে সবসময় প্রকাশ পায় না। অনেক সময় শরীরী ভাষা বা আচরণেই প্রকট হয়ে ওঠে কারো অনুভব। একজন বিবাহিত মহিলা যখন আপনার প্রতি দুর্বল হয়ে পড়ে এবং আপনাকে পাওয়ার জন্য ভিতরে ভিতরে পাগল হয়ে ওঠে, তখন সেটা সবচেয়ে বেশি বোঝা যায় তার শরীরী ভাষায়। প্রথম লক্ষণ হচ্ছে চোখ। একজন মহিলা যখন সত্যি কারো প্রতি আকৃষ্ট হয়, তখন তার চোখে একটা অন্যরকম ঝিলিক থাকে। সে বারবার আপনার দিকে তাকায়, বিশেষভাবে তাকায়। অনেক সময় সরাসরি না তাকিয়ে পাশ থেকে তাকিয়ে দেখার চেষ্টা করে। আপনি যদি অন্য কাউকে নিয়ে ব্যস্ত হন, তখন সে দূর থেকে আপনার দিকে চেয়ে থাকে। মুখে কিছু না বললেও তার চোখ বলে দেয় সে আপনাকেই খুঁজছে। দ্বিতীয়ভাবে দেখা যায় হাসি। সে আপনার সঙ্গে কথা বলার সময় প্রায় সব কথাই হেসে ফেলে। এমন কিছু বিষয়ও হাসে যেটা আদৌ হাস্যকর নয়। সেটা হাসি নয়, সেটা তার খুশির প্রকাশ যে সে আপনার সঙ্গে কথা বলছে। এই হাসির মধ্য দিয়ে সে আপনার কাছে তার ভালো লাগা প্রকাশ করছে। তৃতীয়ত, তার শরীরের অঙ্গভঙ্গি। একজন মহিলা যদি আপনাকে চায়, তাহলে সে আপনার আশেপাশে থাকলে স্বাভাবিকের চেয়ে একটু বেশি কাছাকাছি দাঁড়াবে। হাত না ছুঁয়ে থাকলেও অনেক সময় তার শরীরের দিকনির্দেশ বা মুভমেন্ট বলে দেয় সে আপনাকে ছুঁতে চায় অথবা আপনাকে অনুভব করতে চায়। কখনো ইচ্ছাকৃতভাবে কাঁধে হাত রাখা, মৃদু স্পর্শ এসব ছোট ছোট ইঙ্গিত আসলে অনেক বড় বার্তা বহন করে। এছাড়া সে নিজের সাজগোজেও অনেক সচেতন হয় যখন জানে আপনাকে সামনে পাবে। হঠাৎ করে মেকআপ, চুল ঠিক করা, সুন্দর পোশাক পরা, পারফিউম ব্যবহার, এগুলো সবই তার মনে থাকা উত্তেজনার বহিঃপ্রকাশ। সে চায় আপনি তাকে দেখুন, লক্ষ্য করুন এবং মনে রাখুন। তার কথাবার্তার ভঙ্গিতেও থাকে এক ধরনের কোমলতা। আপনি যদি খেয়াল করেন, সে আপনার সঙ্গে কথা বলার সময় অনেক মৃদু স্বরে কথা বলে, মাঝে মাঝে চোখ নামিয়ে ফেলে কিংবা আপনার চোখে চোখ রাখে না, তাহলে বুঝবেন সে নিজেই নার্ভাস বোধ করছে। এই নার্ভাসনেসই বলে দেয় সে আপনাকে কতটা অনুভব করে। একজন বিবাহিত মহিলা যদি তার দাম্পত্য জীবন ছেড়ে অন্য একজন পুরুষের প্রতি দৃষ্টিতে, হাসিতে, আচরণে এতটা প্রকাশ করতে শুরু করে, তাহলে বুঝতে হবে তার মধ্যে শুধু সামান্য ভালো লাগা নয়, বরং গভীর আকাঙ্ক্ষা জন্ম নিয়েছে। সে আপনাকে চায়, আপনার কাছাকাছি থাকতে চায় এবং এই চাওয়া এতটাই প্রবল যে তা তাকে নিয়ন্ত্রণ করছে। ৪. নিজের সীমা ভেঙে আপনাকে বারবার সময় দেওয়া। একজন বিবাহিত মহিলা যখন কোনো পুরুষের প্রতি দুর্বল হয়ে পড়ে এবং মন থেকে তাকে চায়, তখন সে নিজে থেকেই সময় তৈরি করে সেই পুরুষের সঙ্গে যোগাযোগ করার জন্য। আপনি না বললেও, না ডাকলেও, না অনুরোধ করলেও সে নিজেই ছুতো খুঁজে আপনার সঙ্গে সময় কাটাতে চায়। এটাই সবচেয়ে বড় ইশারা যে সে আপনাকে পাওয়ার জন্য ভিতরে ভিতরে পাগল। একজন বিবাহিত মহিলার জীবনে থাকে সংসার, দায়িত্ব, সামাজিক শৃঙ্খল এবং স্বামীর উপস্থিতি। এমন পরিস্থিতিতে কোনো নারী যদি সেই সমস্ত বাধা ডিঙিয়ে আপনাকে সময় দেয়, তাহলে সেটি নিছক বন্ধুত্ব নয়, এটা অনেক বড় কিছু। এটা এক ধরনের মানসিক আকর্ষণ যা তাকে সীমার বাইরে ঠেলে দেয়। একজন নারী যখন বিবাহিত হয়, তখন সে সমাজ ও সম্পর্কের একটা কাঠামোয় বাঁধা পড়ে যায়। কিন্তু যদি তিনি সেই কাঠামো অতিক্রম করে আপনাকে অগ্রাধিকার দেন, তাহলে সেটা নিছক সৌজন্য বা বন্ধুত্বের সম্পর্ক নয়। এই সময় দেওয়ার ধরনটাও খুব স্পষ্ট হয়। যেমন ধরুন, আপনি অফিস শেষে ক্লান্ত হয়ে বাসায় ফিরেছেন, তখন সে আপনাকে কল করে শুধুই জানতে চায়, আপনি ঠিক আছেন তো, আজকের দিনটা কেমন গেল, চা খেয়েছেন? এই ছোট ছোট কথাগুলো শুধু খোঁজ নেয়ার জন্য নয়, এগুলোর পেছনে লুকিয়ে থাকে গভীর আগ্রহ, মমতা আর আপনাকে কাছে টানার ইচ্ছা। অন্যদিকে দেখবেন সে এমন সময় আপনাকে ফোন বা মেসেজ করে যখন সে জানে তার স্বামী বাসায় নেই বা ব্যস্ত আছেন। সে জানে কখন সময় তৈরি করতে হয়। আপনার কোনো ছোটখাটো সমস্যার কথা শুনলে সে বলে, চিন্তা করো না, আমি আছি, বা যদি কিছু দরকার হয় আমাকে বলো। এই ধরনের কথার পেছনে থাকে এক ধরনের মানসিক প্রতিশ্রুতি, এক ধরনের পরোক্ষ প্রেম নিবেদন। অনেক সময় দেখা যায় সে তার পার্সোনাল সময়, যেমন দুপুরের বিশ্রাম, রাতে রান্নার ফাঁকা সময়, এমনকি নিজের ছোট ছুটির দিনেও আপনাকে সময় দেয়। আপনি হয়তো তাকে বলেননি তোমার সময় দাও, কিন্তু সে নিজেই খুঁজে নেয় সেই সময়। এবং প্রতিবার কথা বলার সময় তার চোখে মুখে গলায় থাকে প্রশান্তি, যেন সে আপনার সঙ্গে কথা বলেই এক ধরনের মানসিক শান্তি খুঁজে পাচ্ছে। এছাড়া কেউ যদি তার দাম্পত্য সীমারেখা উপেক্ষা করে আপনাকে গোপনে দেখা করতে চায় বা আপনার সঙ্গে একান্তে কোথাও যেতে চায়, বুঝে নিতে হবে সেটা কোনো সাধারণ আগ্রহ না। সেটা এমন এক আকাঙ্ক্ষা যেখানে সে তার বিবাহিত জীবনের নিরাপত্তা, সমাজের চোখ, এমনকি নিজের মান সম্মান সব কিছু পিছনে ফেলে আপনাকে প্রাধান্য দিচ্ছে। এই সময় দেওয়ার সঙ্গে আরও একটি দিক থাকে, সে আপনাকে তার ব্যস্ত জীবনের মাঝে আলাদা করে জায়গা দেয়। যেমন তার প্রতিদিনের কথায় আপনার প্রসঙ্গ থাকে, সে আপনি কি খাচ্ছেন, কোথায় যাচ্ছেন, কি করছেন সব কিছু জানতে চায়। এবং সে বারবার আপনাকে বোঝাতে চায়, আমি আছি, আমি শুনছি, আমি পাশে থাকতে চাই। সবচেয়ে বড় বিষয় হল, সে যদি দেখেন আপনাকে সময় দিতে গিয়ে তার নিজের সামাজিক বন্ধন, স্বামী বা সংসারকে এড়িয়ে চলছে, তাহলে বুঝবেন তার কাছে আপনি এখন সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠেছেন। এটাই সেই চূড়ান্ত ইশারা যা বলে সে শুধু আপনাকে চায় না, সে আপনাকে পাওয়ার জন্য ভিতরে ভিতরে অস্থির এবং আপনাকে ছাড়া তার শান্তি নেই। ভালোবাসা কখনো শুধুই মুখের কথা নয়, তা অনেক সময় প্রকাশ পায় আচরণে, দৃষ্টিতে, সময় দেওয়ায়। একজন বিবাহিত মহিলা যদি ওপরের চারটি ইঙ্গিত আপনাকে নিয়মিত দেন, তাহলে বুঝে নিতে পারেন সে সত্যিই আপনাকে পেতে চায় এবং তার হৃদয় আপনি একটি বিশেষ স্থান দখল করে আছেন। এমন অবস্থায় সিদ্ধান্ত নেওয়ার আগে অবশ্যই আপনাকে ভেবে চলতে হবে, কারণ এ ধরনের সম্পর্ক যেমন মধুর হতে পারে তেমনি জটিলও।